আসসালামু আলাইকুম। সোফা দেখাবো, কর্নার সোফা, 5 সিটের, সম্পূর্ণ ভেলভেট কাপড় এবং হাতলগুলো দেখতে পাচ্ছেন মিনার, 4টা করে প্রতি হাতলে। ফুল সোফাতে 8টা মিনার, 8 মিনারের এই কর্নার সোফাটির সাথে পাচ্ছেন একটা ম্যাগাজিন ড্রয়ার, যেখানে টেবিল, রিমোট, মোবাইল অনেক কিছু রাখতে পারবেন। এখানে একটা কর্নার দেখতে পাচ্ছেন, কর্নারটা খুবই সুন্দর, 3টা স্টেপে করা হয়েছে। চিটাগং সেগুন কাঠ, ফাইবারগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং ড্রয়ারের উপরেও কারুকাজ করা, নকশাতে গোল্ডেন করা, সুন্দর করে নকশাগুলো করা হয়েছে হাতের কাজ করে। আর এটা নাটাটা দেখতে পাচ্ছেন এসএস দিয়ে এটা তৈরি করা হয়েছে, ফোমের উপরে এসএস বসাই দেওয়া হয়েছে। খুবই সুন্দর একটি ডিজাইন, হাতলের শেপটা অনেক সুন্দর এবং স্ট্রং। দুপাশে দুইটা মোড়া থাকবে, এই মোড়াগুলো বের করে বসতে পারবেন, বড় মানুষও বসতে পারবে, বাচ্চারাও বসতে পারবে। এবং মিনারগুলো দেখতে পাচ্ছেন একদম নিচ থেকে তৈরি করা হয়েছে এবং অনেক সুন্দর কাজ করে, কোনো বক্স না, পুরোটাই কাঠ, কাঠের উপরে গোলাই করে এই ডিজাইনগুলা কলস মডেল বের করা হয়েছে। এমন 4টা মিনার একটা হাতলে। এখানে দেখতে পাচ্ছেন সামনে চাপ দেওয়া আছে, এই পুরোটাই চাপ দেওয়া, নিচে পায়া দেওয়া এবং কাপড়টা ভেলভেট কাপড়, সলিড ফোম। এই সোফাটিতে 20 বছর গুণপোকার গ্যারান্টি থাকছে এবং 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠের, নিশ্চিত গুণপোকার গ্যারান্টি পাচ্ছেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা স্মরণী রোড, ফ্যামিলি বাজার, বাড্ডা হোসেন মার্কেট এসে ফ্যামিলি বাজার বললেই আমাদের শোরুমে আসতে পারবেন। রেডি স্টক এই সোফাটি পাবেন মাত্র 48,000 টাকায়। আমাদের রেগুলার প্রাইস 55,000 টাকা, এখন রেডিটা 48,000 টাকা পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন রেডি স্টকের যে কালারটা খুবই সুন্দর একটা কালার, ভেলভেট কাপড়ের উপরে। বালিশগুলাই প্রত্যেকটাতে বালিশ থাকবে, 5টা বালিশ এবং ছোট দুইটা গোল বালিশ। যে কোনো কালার নিতে পারবেন, তবে রেডি স্টক নিতে চাইলে এটা রেডি আছে, আপনারা যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, ভিডিও কলে দেখিয়ে নিতে পারবেন। এবং ঢাকা সিটিতে হলে ডেলিভারি পাবেন, যেদিন অর্ডার করবেন সেদিনই পাবেন। আর ঢাকার বাইরে থেকে হলে 3 দিন সময় দিবেন, 3 দিন সময় হলে আমরা কুরিয়ারে পৌঁছাই দিব, অথবা ঢাকার আশেপাশে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, আলোচনা করে নেবেন ডেলিভারি খরচটা ঠিকানা বোঝে। তাই অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।